মাত্র ২১ সপ্তাহ অর্থাৎ মাত্র ৫ মাস গর্ভে থাকার পর জন্ম নেয় এক শিশু। জন্মের সময় তার ওজন ছিল মাত্র ১০ আউন্স বা ২৮৩ গ্রাম, যা একটি আপেলের ওজনের সমান। শিশুটির নাম নাশ কিন। ২০২৪ সালের ৫ জুলাই যুক্তরাষ্ট্রের আইওয়ায় তার জন্ম। নির্ধারিত সময়ের চেয়ে ১৩৩ দিন অর্থাৎ প্রায় ১৯ সপ্তাহ আগেই পৃথিবীতে চলে আসে সে। জন্মের পরেই শিশুটিকে আইওয়া বিশ্ববিদ্যালয়ের টেস্ট ফ্যামিলি চিলড্রেনস হাসপাতালের নবজাতক পরিচর্যা কেন্দ্রে নেওয়া হয়। সেখানে টানা ৬ মাস চিকিৎসা নেয়ার পর চলিত বছরের জানুয়ারিতে মা মলি কিন ও বাবা জার্নাল কিনের সঙ্গে বাসায় ফিরেছে কিন। এদিকে চলিত মাসে কিনের প্রথম জন্মদিন উদযাপন করেছে তার পরিবার। আর জন্মদিনের সঙ্গে এসেছে আরও একটি বড় স্বীকৃতি, গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস। ২০২০ সালে আলাবামায় জন্ম নেয়া এক শিশুর আগের রেকর্ড ভেঙে মাত্র একদিনের ব্যবধানে সবচেয়ে কম বয়সে জন্মানো জীবিত শিশুর খেতাব এখন নাশ কিনের দখলে। তবে কিনের লড়াই এখনও পুরোপুরি শেষ হয়নি। কিনকে এখনও ন্যাসাল ক্যানোলার সাহায্যে শ্বাস নিতে হয়, খাবার খেতে হয় ফিডিং টিউবের মাধ্যমে। তবে এখন ধীরে ধীরে তার মুখে নরম খাবার দেওয়ার প্রস্তুতি চলছে। এদিকে হৃদযন্ত্রে হালকা সমস্যা থাকলেও চিকিৎসকদের ধারণা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তা ঠিক হয়ে যাবে। অন্যদিকে এরই মধ্যে কিন নিজে গড়াগড়ি করতে পারে, এমনকি দাঁড়ানোর চেষ্টাও করছে। এ বিষয়ে তার মা মলি কিন বলেন, সে এখন নিজের পায়ে দাঁড়াতে শেখার চেষ্টা করছে। এটা আমাদের জন্য সবচেয়ে বড় আনন্দের।